নিচে আমার 10 ইউনিট দিছে, আমার ঘর বাড়ি চুরা লাইন লাগিয়ে রাখছে আরেকজন। আমি কি বিল দিয়ে বললাম নাকি? কত কষ্ট আমি গরিব মানুষ, আমি অসুস্থ।
কত টাকা দিয়ে কত দিছে?
আমার বাড়ি।
কত টাকা দিয়ে কত দিছে আপনারে?
আমারে আমি কইছে, তারা বলে 2500 টাকা কি পান, আমি ওইটা মনে করে র্যাঙ্ক কাটছে, ইয়ে কাটছে, এরপর আমার 1500 টাকা দিছে, আমি তোকে এই না, আমার 10 ইউনিট দিছে। আজকে 5 দিন আমার কোনো কারেন্ট নাই। কি কথা নাকি?
মানে 1500।
আমার খুঁটির ভিতরে বেশি চোরা লাইন লাগিয়ে রাখছে, তারা এটা প্রতিবাদ করে না। কি তারা খুব তারা ধরবে নাকি আমি দেবো নাকি? এটা কি একটা কথা নাকি?
1000, 1500 টাকা দিয়ে 20 ইউনিট।
1500 টাকা দিছে, 10 ইউনিট দিছে।
10 ইউনিট।
হ্যাঁ, নাই, আমার কারেন্ট নাই বাড়িতে।
এখন কি কইতে আছে তারা? কি কইতেছে?
এইভাবে এরকম করতেছে, গরিব মানুষ কিভাবে বাঁচবে?
তারা এখন কি সান্ত্বনা দিছে আপনারা? কি কইছে? মানে এত কম?
আমার কাছে কি র্যাঙ্ক কাটছে, কম্পিউটারে দেখাইতে আসছে আমার বলে আমি উড়ে লেখা, তারা কয় উড়ে না।
মানে এখন টাকা দিলে আবার দিব না?
টাকা দিছি আর আমারে 1500 টাকা দিছি আর আমারে 10 ইউনিট দিছে। আমার কারেন্ট নাই, ওনার আজকে 5 দিন ধরে ভাই। এই কালকে
প্রত্যেক মাসে কারেন্টের বিল আছে 280, 300, 300-র মধ্যে এরকম থাকে প্রত্যেক মাসে বিল। আমার এই মাসে বিল আছে 3368 টাকা। আমি বলে এক মাসে 397 unit current use করছি। একটা মানুষ ম্যাক্সিমাম 50 unit current use করে। 397 ইউনিট পুরো এলাকা কারেন্ট ইউজ করে না, পুরো এলাকা তো 397 ইউনিট এক মাসে ইউজ করতে পারে না। আমি 397 ইউনিট বলে আমি ইউজ করছি এক মাসে। আমি একটা ফ্রিজ আছে, তারপরে আমার একটা মোটর আছে, আর ফ্যান, বাস এতটুকু। বাড়ি ঘরে ডোমেস্টিক লাইনটা, ডোমেস্টিক লাইনে 3380 টাকা কিভাবে বিল আসে? 3380 টাকা।
এখন কি আইছেন না, কি কইছে তারা?
আইসে তারা কইছে, তারা যে বিল করে, হে বলে কমায় কমায় বিল করছে। হে কমায় কমায় কেন বিল করবো?